পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মানোনা অধিকারী মহাশয় স্বাঘতম জননেতা মাননীয় সুরেন্দ্র অধিকারী মহাশয় স্বাঘত পশ্চিমবঙ্গারী মহাশয় স্বাঘতম হ্যাঁ আমি বলেছিলাম লাড্ডু বিতরণ করব আমার লোকরা করবে কেননা আমাকে একটু কলকাতা যেতে হবে আমি এখনই বলে গেলাম নয় নব্বই ভোটে ওরা হারবে মুসলমানরা হারবে হিন্দুরা জিতবে আবার মাতাল সেই মদরা বলেছিল একুশে আতাল মত না যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় এসব লোকের কথা কেন বলেন এদের কোনো মূল্য আছে ভাইপর কোনো মূল্য আছে বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দিই অর্জুন সিং যদি ভোটে যেতে আমি রাজনীতি ছেড়ে দিই এইখানে কাছে এসছিল দু পকেটে প্যান্টে পা হাত ঢুকিয়ে তোর বাপকে ডাক যত এসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসেছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানকার লোক হারিয়ে দিয়েছে আট হাজার দুশো ভোটে লিড আছে আশি হাজার ভোটে অভিজিৎ গাঙ্গুলি যত আসবে দেখলেন না দিগা ফাঁকা তো জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসেছিল লোক ছুঁড়ে ফেলে দিয়েছে কেউ প্রসাদ ঘরে নিয়ে গিয়ে খাই শুনুন যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিকভাবে আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করব আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে এইটা বলে গেলাম আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোয়ার বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম গ্রাম আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দীগ্রাম দুয়ের এই মণ্ডল এবং নন্দীগ্রাম একের একটা মণ্ডল এই দুটো মন্ডল মিলে আমরা কর্মসূচি করব এবং আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করবো কারণ বাংলায় কন্যাদের বোনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি বাধা পেয়েছে সকলকেই বাধা দেবে আটকে রাখবে আমাদের রাজ্য সভাপতিকে আটকে রেখেছিল কাল সারা বা কথা বলতে দেবে না প্রতিবাদ করতে দেবে না জরুরি জরুরি অবস্থা ঘোষণা না অবস্থার মতো চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার